এই
আচ্ছা দাদা, আপনার নাম?
আমার নাম রাজীব বর।
আর আপনার নাম?
অনিমেষ দলপতি।
আচ্ছা, বাড়ি কোথায় দাদা?
আমাদের মৃণালনগর চোদ্দো নম্বর।
মৃণালনগর চোদ্দো নম্বর। আচ্ছা, এই যে অর্গানিক প্রযুক্তিতে কতদিন ধরে ট্রিটমেন্ট চলছে?
এটা আমার বাড়ি ধরুন ছ মাস, খুব বেশি হলে ছ মাস।
বেশি হলে ছ মাস। এই যে অর্গানিকের যে চালানোর যে অনুপ্রেরণা কোথা থেকে পেয়েছো?
আমরা প্রণব মণ্ডল, আমাদের ষোলো নম্বর ছয়ের ঘিরি বাড়ি, ওনার সঙ্গে সাক্ষাৎ হওয়ার পরে ওনার কাছ থেকে আমরা এটা পেরেছি।
হ্যাঁ,
তারপরে আমাদের এই অনিমেষ যে আছে, ও প্রণববাবুর বাড়িতে পান গোছাতে যায়, তা সেই থেকে ওনার পান দেখে এবং ওনার সঙ্গে আলাপ করে ইয়ে করেছে যে উনি জৈব, পুরো সম্পূর্ণ জৈব প্রযুক্তিতে চালাচ্ছে।
মানে সাক্ষাৎ বলতে কিভাবে সাক্ষাৎ হয়েছিল? হ্যাঁ,
তখন আমরাও বলি তাহলে আমরাও জৈবতে চালাবো বলে ওনার সঙ্গে দেখা করি। উনি সবটা বিষয়টা বুঝিয়ে বলে আমাদের খুব ভালো লাগে ওনার বাড়ি দেখে। তারপরে আমরা ওখান থেকে জৈব চাষ ওনার কাছ থেকে শুরু করি। তারপরে সুব্রত দাও আসে আমাদের বাড়ি ভিজিট করতে। তারপর সেই থেকে এশিয়া ডনের প্রযুক্তিতে আমরা চলছি।
আচ্ছা, তো বাগান যখন মানে তুমি যখন ট্রিটমেন্ট শুরু করো তখন বাগানের কন্ডিশন কেমন ছিল?
খুব খারাপ অবস্থায় ছিল। গত বছর আষাঢ় মাসে ভেজ করার পরে পুরো ভর্তি বাড়ি এমনভাবে দাগ লেগে গেছে আর কোনোভাবে কন্ট্রোল করতে পারেনি। পুরো বাড়ি তিন ভাগ গাছ মরে গেছিলো। তারপরে যখন প্রণববাবুর সঙ্গে যখন জৈব প্রযুক্তি শুরু করে তখন বাড়ি একদম অর্ধেক, সে ছোটো ছোটো লিকলিকে চারা সব নিচ থেকে করম গাছ উঠেছে সেইগুলো, সেই বাড়ি এই একটা ভেজ করার মধ্যে একদম বাড়ি পুরো আমূল পরিবর্তন হয়ে গেছে। আমরা তো সত্যি মানে এশিয়া ডনের এই প্রযুক্তিতে আমরা খুবই খুশি যে এত তাড়াতাড়ি বাড়ি এরকম এরকমভাবে ঘুরে যেতে পারে, আমরা তো বিশ্বাসই করতে পারিনি।
হুম। আচ্ছা, তুমি তো এই অর্গানিক প্রযুক্তি ব্যবহার করছো, মানে অর্গানিক প্রযুক্তি আজ আগে যে রাসায়নিক ভা- পদ্ধতিতে চালাতে, তার মধ্যে মানে এখানে আসার পর কি কি তোমার সুযোগ সুবিধাগুলো তুমি পাচ্ছ?
এক প্রথমত খরচা অনেক কম, প্লাস আমরা রাসায়নিকে বিগত দিনে বাড়ি চালিয়েছি, দেখেছি যে রাসায়নিকের বাড়ি একটা লেভেলে চলে না। একটা সময় একটু বড় পান হয়ে গেল, তারপরে একটু ছোটো পান, তারপর রোগ শোক পোকার আক্রমণ অনেক বেশি, বর ডাউন হয়ে যেত, অনেক রকম সমস্যা। আর সবসময় বর ওষুধ মাসে মাসে বর ওষুধ মারতে হতো। আর এ তো অনেক কম খরচায় অনেক কম হেডেকে বাড়ি চলছে। এই আজকে তিন মাস এই বাড়ি ভেজ হয়েছে, মাত্র একবার আমরা দাগের ওষুধ, খুব মানে নর্মাল কোয়ালিটির দাগের ওষুধ মেরেছি। অথচ
আগে দাগের ওষুধ কতদিন অন্তর অন্তর স্প্রে করতে?
পনেরো থেকে কুড়ি দিন, পনেরো থেকে কুড়ি দিন অন্তর দাগের ওষুধ এবং হাইফাই দাগের ওষুধ মারতে হতো, সব বাজারে দামি দামি দাগের ওষুধ মারা হতো।
মানে ড্রামে কত করে খরচ হতো?
ড্রামে প্রায় সাড়ে তিনশো টাকা, তিনশো থেকে সাড়ে তিনশো টাকা।
মানে এক মানে দশ লিটারের উপরে সাড়ে তিনশো টাকা খরচ হতো।
হ্যাঁ, সাড়ে তিনশো টাকা খরচা হয়ে
এখন বর্তমানে সেটা কোন জায়গাতে এসে দাঁড়িয়েছে?
এখন একশো দেড়শো টাকা একদম নর্মাল বাজারের এখন ওষুধ দিয়ে।
মানে যে ওষুধে আগে ভরসা ছিল না সেই ওষুধে কাজ হয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেই ওষুধেই কাজ হয়ে যাচ্ছে,
আচ্ছা, আরেকটা প্রশ্ন তোমাকে করি, এই যে অর্গানিক প্রযুক্তিতে তুমি এসছো, বাগানে এই যে পার্থক্য, যে ধরুন আজকে কেমিক্যালে যে খরচটা হতো এখন তাহলে খরচও কমে গেছে।
খরচ কমে গেছে অনেক।
আচ্ছা, আগে যে বাগানে যে দাগ, এই যে ধরুন কালকের প্রচণ্ড বৃষ্টি হলো, বৃষ্টির পরে তো সাধারণত দাগ দেখা যায় বাগানে, যা যেমন কালকে আমরা বৃষ্টির পরে এই বাগানে এসেছি, তুমি তো বাগানে সকাল থেকে আশা করি রয়েছো, কোনো দাগের কোনো সিগন্যাল পেয়েছো বা নতুন করে?
হ্যাঁ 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 হুম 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 হুম। না, দাগের আপাতত কোনো উম, প্রভাব সেইভাবে উম, দেখতে পাচ্ছি না।
এটা কেন, কারণটা কি?
এটা থেকে আমরা বলতে পারবো না এটা।
মানে কারণ সেই গাছে সেই ক্ষমতাটাকে তৈরি করে দিয়েছে, এই যে জৈব সিস্টেমটা গাছে সেই নিজস্ব ইমিউনিটি পাওয়ারটাকে তৈরি করে দিয়েছে, হ্যাঁ কি না?
উম, হ্যাঁ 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 হ্যাঁ। মাটিতে আমরা রাসায়নিকে যতটুকু আমরা উম, জেনেছি যে রাসায়নিক ব্যবহারের ফলে মাটিতে নানা রকমভাবে অ্যাসিডিটি তৈরি হয়।
একদম।
এমন কিছু জিনিস প্রয়োগ করা হয় যেটা হয়তো গাছের সেই মুহূর্তে দরকার নেই মাটিতে, কিন্তু আমরা সেটা সবসময় দিয়ে দিচ্ছি, একসঙ্গে চার পাঁচ রকম অনুখাদ্য এটা ওটা করে মিশিয়ে দিচ্ছি। তাতে যেটা গাছের দরকার নেই সেটা মাটির মধ্যে অ্যাসিডিটি তৈরি করে, আর তার থেকেই গাছের ইমিউনিটি পাওয়ার নষ্ট হয়ে যায়। কিন্তু জৈবতে সেই সিস্টেমটা পুরো অন্যরকম।
আচ্ছা, আগে তো প্রচুর পরিমাণে অনুখাদ্য তো বাগানে দিতে তো, আচ্ছা অনুখাদ্য এখন তো বর্তমান অনুখাদ্য তো কোনো গল্পই নেই।
হ্যাঁ হ্যাঁ। না না, অনুখাদ্য রাসায়নিক কিছু ছ মাস এক ফোঁটা অনুখাদ্য এক ফোঁটা রাসায়নিক দিইনি। আমি নিজে চাষি, আমি নিজে বলছি একদম।
আচ্ছা, তার মানে আমরা যে সিদ্ধান্ত আগে নিয়ে চলতাম যে রাসায়নিক অনুখাদ্য ছাড়াই বাগান চলে না, এখন
হ্যাঁ, ভুল ভুল সে একদম ভুল সিদ্ধান্ত। এখনো পর্যন্ত যেসব চাষিরা অনেকে ভাবে, আমরা বললে আমাদের কথা বিশ্বাস করে না, এই মিথ্যে কথা, কিন্তু আমরা একদম জলজ্যান্ত প্রমাণ, রাসায়নিক অনুখাদ্য ছ মাস এক ফোঁটা দিইনি, তারপরে এরকম বাগান আমরা দেখেই অবাক যে এরকমভাবে চলতে পারে।
আমাদের নিজস্ব এটা অবস্থা।
আমরা আগে মোবাইলে ভিডিও দেখতাম, কিন্তু এখন সেটা একদম উম, প্রমাণিত।
মানে নিজেই এটা নিজেরাই প্রমাণ পেয়ে গেছো।
হ্যাঁ, নিজেরাই প্রমাণ পেয়ে গেছি।
মানে আগে তোমরাও তো একটা সময় বলেছিলে যে এটা রাসায়নিক,
না, হয় না, হয় না, এভাবে হয় না, শুধু জৈবতে চলে না এইভাবে, বিশ্বাস করতাম না, কিন্তু এখন সেটা বিশ্বাস করতে হচ্ছে, কারণ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এবং বাগানের সব সর্বোপরি যে বাগান এত কম সময়ের মধ্যে
নিজেরাই আমরা।
হ্যাঁ।
এতটা আমূল যে পরিবর্তন,
এ তুমুল পরিবর্তন, এ পরিবর্তনের কোনো সীমা নেই আর সীমানা নেই।
আমূল পরিবর্তন, এ গাছ পুরো আহ, মানে যে বাড়ি একদম আমাদের বাড়ির লোক বাড়িতে ঢোকা ছেড়ে দিয়েছিল যে বাড়ি আর হবে না।
এ উম,
আমার বাবা অনেক দিনের পুরনো চাষি, উম, বাবা সেই বাড়িতে ঢোকা একদম ছেড়ে দিয়েছিল।
মানে বাগান আর হবে না।
হ্যাঁ, বাগান হবে না, ও উম, দাগ বাগান আমরা অনেক উম, দিনের চাষি, আমরা দেখেছি দাগ লেগে গেলে বাগান আর থাকে না। কিন্তু আমি সেইটা অনেক পরিশ্রম করেছি, রাসায়নিক দিয়ে কোনো রকমে টিকে ছিল, কিন্তু এই জৈবতে আসার পরে সঙ্গে সঙ্গে একদম মুহূর্তে মুহূর্তে বাড়ি চেঞ্জ হয়ে গেল। এই একটা ভেজেই বাড়ি একদম চেঞ্জ। তারপরে এখন বাবা ডেলি বরজে ঢোকে প্রতি প্রতিদিন।
এখন ওনার কেমন লাগছে বাগানে ঢুকে?
হ্যাঁ, উনি উম, বলেন যে বাগান এবারে ঠিক হয়ে গেছে, আর কোনো অসুবিধা নেই। আর ডেলি উনি বাগানে ঢোকেন এবং কোথায় কি হচ্ছে আমার কাছে খবর দেয়, এখানটায় এই গাছে একটা উম, সমস্যা দেখা গেছে, ওইখানটা ওই পোকা দেখা গেছে, সব আমার কাছে গিয়ে ডেলি রিপোর্ট করে।
মানে এখন আর উনি বাগানে আসলে বাগান থেকে বেরোতে চায় না।
না না, প্রত্যেক দিন বাগানে ঢুকবে।
আচ্ছা, তাই এই যে রাসায়নিকের থেকে এই যে আপনারা যে মুখটা ফিরিয়ে নিয়েছেন বা রাসায়নিকের প্রতি যে অনীহা চলে এসছে, তাই এই যে দেখুন আপনাদের আশেপাশেও তো চাষিরা রয়েছে যারা তো আজকের দিনে সেই একই গতানুগতিক সিস্টেমে পড়ে রয়েছে, আপনাদের কি মনে হয় যদি রাসায়নিক না ছেড়ে দিয়ে যদি অর্গানিক যদি না আসে তাহলে কতটা কি তারা পিছিয়ে পড়তে পারে বা কতটা মানে লাভের সম্মুখীন থেকে মানে অসুবিধাগ্রস্ত হতে পারে?
হ্যাঁ, এখন এখন আমরা যতটুকু দেখি নেটে, মোবাইলে বা ইন্টারনেটের মাধ্যমে সারা পৃথিবীব্যাপী শুধু নয়, ভারতবর্ষের অন্যান্য রাজ্যে জৈবর উপরে সেখানে ইয়ে চলছে, আন্দোলন চলছে যে জৈব প্রযুক্তিতে ফিরতে হবে এবং শুধু পান চাষ নয়, সমস্ত চাষকে জৈব পদ্ধতি পদ্ধতিতে আনতে হবে। তবে আমাদের পরবর্তী প্রজন্ম বাঁচবে, আমাদের মাটির ইয়ে রক্ষা হবে, উর্বরতা শক্তি রক্ষা হবে।
আচ্ছা ঠিক আছে, আমি হ্যাঁ হ্যাঁ সে আমি ইয়ে করবো।
না তো যদি রাসায়নিক আমরা থাকি তাহলে আগামী দিনে ভবিষ্যৎ প্রজন্ম এই মাটি থেকে একটা ঘাসের দানাও তৈরি করতে পারবে না, ঘাসের দানা তৈরি করতে পারবে না, কারণ মাটির ইয়ে পাওয়ার নষ্ট হয়ে যাচ্ছে, উর্বরতা ক্ষমতা নষ্ট হয়ে যাচ্ছে।
একদম বাস্তব কথা।
আর সেটাকে রিস্টোর করা একমাত্র এই জৈব পদ্ধতির মাধ্যমে করা সম্ভব। এবং তার মধ্যে এশিয়াডন আমাদের যে কোম্পানি, এটা খুব নামকরা একটি গুজরাটের স্ট্যান্ডার্ড কোম্পানি, এবং এর প্রোডাক্ট যদি সমস্ত চাষিরা ব্যবহার করে রেজাল্ট একদম হাতে নাতে পাবে।
মানে এই কোম্পানিটা তোমাদের একেবারে চোখ খুলে দিয়েছে একদম।
একদম।
তো যাই হোক, আজকে লাকি আনাব আমরা তোমাদের যে বাগানে যার আদর্শে মানে যার হাত ধরে এই অর্গানিক প্রযুক্তিতে এসছিলে তোমরা, তানাকে পেয়েছি প্রণব বাবুকে। ঠিক আছে, প্রণববাবুর সঙ্গে একটু কথা বলে নেব। আচ্ছা বাবু, তাহলে আপনি এনাদের বাড়িতে মেন গাইড করছেন, তাই তো?
হ্যাঁ, টুকটাক গাই, আমার যতটুকু জানা আছে ততটুকুই করছি।
তো আচ্ছা আচ্ছা, তো যাই হোক, আপনি তো এনাদের বাগানে তো আগে তো এসছিলেন, তো বর্তমানে এই যে বাগানের যে পরিবর্তন মানে এসেছে বর্তমানে, তো এটা দেখে আপনার কেমন লাগছে বা চাষি হিসাবে ওনাদেরকে কেমন বা দেখছেন যে কাজটাও?
আমার খুব ভালো লাগছে। না, চাষি চাষি হিসেবে যেভাবে আমি বলছি সেভাবে কাজকর্ম করছে, ভালো।
তো আপনার এই যে প্রযুক্তিতে আপনি যে এসেছেন, আপনার কি মনে হয় যে প্রোডাক্ট তো আছেই, এশিয়াডনের তো এটা মানে তুলনা নেই, তাছাড়া এই যে পরিচর্যার ব্যাপারটা আপনি কি বলতে চাইছেন?
হ্যাঁ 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 হ্যাঁ। না, পরিচর্যা সব সম্পূর্ণ আলাদা এর রাসায়নিক থেকে, মানে এর পরিচর্যাটা না করলে ঠিক বোঝা যাবে না জিনিসটা।
আচ্ছা আচ্ছা, তা আপনি সেই জন্য বলছি, আপনি অ্যাজ এ চাষি হিসাবে চাষি বন্ধুরা যারা আজকে অর্গানিকে আসতে চাইছে বা নতুন একটা পৃথিবী তৈরি করতে চাইছে অর্গানিক প্রযুক্তিতে, তো তাদের উদ্দেশ্যে আপনি কি বলতে চাইছেন?
হ্যাঁ হ্যাঁ। না, আসতে পারলে ভালো, কারণ এর পরবর্তীতে মানে কিছু করতে হবে না, মাটির এত দূষিত হয়ে যাবে যে মাটির কোনো মূল্য থাকবে না। হ্যাঁ, আসতে পারলে।
ওকে, ধন্যবাদ বাবু। অভিভাবক হিসাবে আপনাকে পেয়ে আমরা খুবই আনন্দিত। Thank you.